Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, অ্যাজ ওয়েল অ্যাজ জাস্ট ফাটাফাটি আছে। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। আগেন হচ্ছে একটা কোয়েশ্চেন আনসার ভিডিও। এতদিন ধরে তোমরা অনেক প্রশ্ন করেছো College রিলেটেড, ভর্তি, অ্যাডমিশন, College change, সরি সেগুলোর আনসার দেওয়া হয়ে ওঠেনি। ইনকেস যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো তাদের বলি, এই চ্যানেলটায় আমি class 9 to 12 Bangla এবং ইতিহাস, ভূগোল এগুলো পড়িয়ে ব্লগ আকারে নোটস দিই। ওল্ড সিলেবাসের তো মোটামুটি সবই কমপ্লিট ছিল, বাট নিউ সিলেবাস এখনও সেভাবে শুরু হয়নি, হবে ধীরে ধীরে এবার। তার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এছাড়াও কলেজে ভর্তি, অ্যাডমিশন, অ্যাডমিশনের পরে College চেঞ্জের যাবতীয় তথ্য, জেনারেল লাইন ছাড়া আর কী কী কোর্স রিলেটেড লাইন আছে যেগুলোতে তোমরা পড়তে পারো, বিদেশে পড়াশোনার কীরকম কী খরচ, কী পড়াশোনার সুযোগ আছে, সেই সমস্ত কিছু এবং কলেজের বাংলা অনার্সটা পড়িয়ে বুঝিয়ে অনেক কিছুই নোটস লেখানো আছে, প্রচুর প্রবন্ধ রচনা, ভাব সম্প্রসারণ লেখানো আছে যেগুলো তোমরা দেখতে পারো। তো বেল বাটনটা প্রেস করো, আমি যাতে কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। কলেজের অ্যাডমিশনের যে পোর্টাল তাই নিয়ে কিভাবে কি ফর্ম ফিল আপের বৃত্তান্ত সব নিয়ে একটা ভিডিও অলরেডি কালকে পাবলিশ হয়েছে, প্লিজ সেটা দেখো, অনেক হেল্পফুল হবে। আর 17ই জুন, মানে আজকে যখন দেখছো ভিডিওটা, আজকে বিকেলের পর আর একটা ভিডিও আসবে যেটা কলেজের ফর্ম ফিল আপ, যেটা আজকে দুপুরে দুটোই উদ্বোধন হবে, ব্রাত্য বসু করবেন শিক্ষামন্ত্রী, সেটা নিয়ে আরও যে সমস্ত ডিটেল তথ্য তার উপর একটা ভিডিও আসবে। তো যারা hs দিয়েছো, এবছর নতুন কলেজে ভর্তি হবে বা College change করবে, তারা সবাই ভিডিওটা দেখো, আশা করি অনেকটা হেল্পফুল হবে। এবার তোমাদের প্রশ্নের উত্তর নিয়ে আসা যাক। তোমাদের প্রশ্নগুলো আমি পেছন থেকে দেখছি, যেটা আমার মনে হচ্ছে যতখানি আনসার দিতে পারি। আচ্ছা, শুরু থেকেই। আকাশ মণ্ডল, ম্যাম আমি 2023 সালে কলেজে ভর্তি হয়েছিলাম, তারপরে 2 বছর ধরে নিটের প্রিপারেশন নিয়েছি, এখন 2025 সালে অন্য কলেজে ভর্তি হতে পারবো? আচ্ছা, যারা এই 2023, 24, 25, 25-এ হলে তো আলাদা ব্যাপার, 2023, 24 যখনই পাস আউট হয়েছো না, নতুন করে কলেজে ভর্তি হতে চাইছো, তারা তো প্রথমে আগে আগেরটা ক্যান্সেল করতে হবে, দিয়ে অন্য কলেজে ট্রান্সফার হতে পারো। এর জন্য নতুন করে ফর্ম ফিল আপের দরকার নেই, কলেজে গিয়ে যদি কথা বলো সেম ইউনিভার্সিটির আন্ডারে হলে ট্রান্সফার হয়ে যেতে পারো। আর একদমই যারা ফ্রেশলি নতুনলি অ্যাপয়েন্ট করতে চাচ্ছ, মানে অ্যাপ্লাই করতে চাচ্ছ, তারা গিয়ে দেখে নেবে। ধরো একটা College, সাপোজ আমি কিছু বলছি না, ভিক্টোরিয়া College, সেখানে দেখে নেবে সেই কলেজের আন্ডারে কোন ইয়ার লাস্ট পাস আউট থেকে অ্যাপ্লাই করা যাচ্ছে, লেখাই থাকে সেটা। যখন ফর্মটা বের করবে তখন দেখে নেবে তোমার 2023 তুমি যে কলেজে চাইছো সেখানে অ্যাপ্লাই করতে পারবার মানে পারমিশন আছে কিনা, যে যে কলেজে আছে তাদের তোমার কাছে হলে অ্যাপ্লাই করতে পারো। আর ট্রান্সফার করতে গেলে কলেজের ইয়েতে অফিসে যাও, সেখানে গেলেই বলে দেবে কি কি করতে হবে, টিসি নিতে হবে, অ্যাপ্লিকেশন দিতে হবে, একটা বোধহয় টাকা ফিস পেমেন্ট করতে হয়, সমস্ত প্রসেস আছে। অঙ্কন পাত্র, আর একটা প্রশ্ন, আমরা কি একই সাথে আইটিআই ও College করতে পারবো? সার্টিফিকেট শো করতে কোনো অসুবিধা হবে কিনা? অবশ্যই হবে, দুটো কোর্স একই টাইমে তুমি যে কোনো একটা দেখাতে পারবে তাহলে। আর দুটো রেগুলার কোর্স একভাবে করা যায় না, it's not legal.
ডলি পাল, ম্যাম আমি 2024-এ কলেজে ভর্তি হয়েছিলাম, 1 মান্থ যাওয়ার পর আমার শরীর খুব খারাপ হয়ে যায়, আমি আর কলেজ যেতে পারলাম না, তাই এই ইয়ারে কি কলেজে ভর্তি হতে পারবো? তার মানে তুমি তো ভর্তি হয়েছিলে, রেজিস্ট্রেশন হয়েছিল, তাহলে আবার নতুন করে ফর্ম ফিল আপের তো জায়গা নেই। তুমি কলেজে যাও, অফিসে কথা বলো, সেখানে গিয়ে টিসি নাও, চেঞ্জ করো ইউনিভার্সিটি আন্ডারে অন্য কোনো কলেজ বা অন্য ইউনিভার্সিটি হলে সেখানে, সেটা টিসির ব্যাপার আসে, এরকমভাবে হয় না। ম্যাম আমি সেকেন্ড ইয়ারে 4 semester internal and final exam দুটোই দিতে পারিনি, তাহলে কি আমি আবার কলেজে ভর্তি হতে পারবো কি না? কলেজে কেন ভর্তি হবে, সেমেস্টার কমপ্লিট করবে। কলেজে কথা বলো, কি জন্য দিতে পারোনি তার একটা ভ্যালিড কারণ, সেটা যদি যুক্তিযুক্ত হয় ম্যামকে সেই চিঠি দিতে হবে, অ্যাপ্লিকেশন, তার সাপোর্টে যদি মেডিকেল এমার্জেন্সি থাকে তাহলে তার ডকুমেন্ট করতে হবে, এটা পুরো অফিসিয়াল ব্যাপার, করো। আবার ভর্তি হতে যাবে কেন? ভর্তি মানে ওখানেই আবার রিঅ্যাডমিশনের কথা বলছো, হ্যাঁ সেটা তো পারবে, টাইম থাকে তো সেমেস্টার ক্লিয়ারে। শুধু সেমেস্টারটা কেন দিতে পারোনি তার একটা ভ্যালিড রিজন এবং তার প্রমাণ দিতে হবে। গার্ডিয়ানের চিঠি লাগে, মেবি অ্যাপ্লিকেশন লাগে, তার সাথে ডকুমেন্টস লাগে, সেগুলো কলেজ অফিসে বললে কথা বলে দেবে। হিমাংশু রয়, দেখুন ম্যাডাম আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এখানে পড়াশোনা বা পরীক্ষার ব্যাপারে ভয় লাগছে না, উল্টে স্কুলের থেকে বেশি চাপ ছিল, কিন্তু এখানে কলেজে যে রেগুলার পড়াশোনা, পড়াশোনা রিলেটেড অন্যান্য জিনিসের সাথে খাপ খাওয়াতে পারছি না। এটা না বলেছে ঠিকই, কিন্তু ব্যাপারটা একটা চরম সত্যি, চরম বাস্তব ব্যাপার। এই যে অ্যাডজাস্টমেন্ট, এটার জন্য ভালো ভালো স্টুডেন্টকে আমি বাজে রেজাল্ট করতে দেখেছি, মেন্টাল ডিপ্রেশনে পড়তে দেখেছি। এটা নিয়ে আমি কি বলতে পারি বলো তো? নিজে স্ট্রং এনাফ হও, একটা অ্যাটিটিউড রাখো। এসছি, আমিও পড়তেই এসছি। যদি দেখো যে প্রবলেমগুলো আমার হ্যান্ডেলে, মানে নিজে যেচে উৎসুক বশত কোনো প্রবলেমে ঢোকো না। আর যদি দেখো প্রবলেম যেটা হ্যান্ডেল করতে পারবে না, সবার আগে বাড়িতে জানাও এবং কলেজের অথরিটিকে জানাও, স্যার ম্যামদের সাথে কথা বলো। অথরিটি মানে অফিসের কথা বলছি না, স্যার ম্যামদের সাথে কথা বলো। সুপর্ণা কর্মকার, ম্যাম আমি 2023-এ রেগুলার কলেজে ভর্তি হই এবং এক্সাম দিই, কিন্তু এখন আর সাতাশতই পারছি না। আমি কি এখন ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবো? হ্যাঁ, ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে। ওপেন ইউনিভার্সিটিতেও এখন চান্সের ব্যাপার আছে, সেখানেও এক্সাম দিতে হয়, সেটাতে চান্স পেলে তবে তো ভর্তি হবে না। ম্যাডাম আমার ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমেস্টারের সাপ্লি আছে, আমি সেকেন্ড সেমেস্টার দিইনি, আমি কি অন্য কলেজে অ্যাডমিশন নিতে পারবো? এখন আমার গ্যাপ চলছে, তা আমি 2025-এ নিউ অ্যাডমিশন নিতে পারবো কি? আপনি একটু জানিয়ে দেবেন প্লিজ। এটা না খুব কনফিউজিং, এগুলোই আমি বলি।
কে বলেছো? ফরিদা বিবি। এই যে এই ধরনের জিনিসগুলো আমি খুব বারণ করি যে ভেবে চিনতে, নিউ অ্যাডমিশন নিয়ে যখনই আমি বললাম 2025-এ পাস আউটদের যে খুব ভেবে চিনতে তারপরে অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করো, এগুলো না খুব হুইমসিক্যাল। দেখো তোমার ফার্স্ট সেমেস্টারের ফার্স্ট সাপ্লিটা হয়নি, সেকেন্ড সেমেস্টার তুমি দাওনি, এরপর বলছো কলেজে অ্যাডমিশন নিতে পারবো নাকি 2025-এ অ্যাপ্লাই, কী করছিলে, কেন হয়নি? যখন হয়নি তখনই তখনই ব্যবস্থা নাওনি কেন? এতদিন কেন ওয়েট করলে? যখনকার যখন আমি এটা দিতে পারিনি এরপরে ব্যবস্থা নেবো, এতদিন কেন ওয়েট করলে? এটা আমি বলবো 2025-এ নতুন করে অ্যাডমিশন কীভাবে নেবে? তুমি তো একটা জায়গায় ভর্তি হয়েছিলে, সেখানে ফার্স্ট সেমেস্টার সাপ্লিটা দাওনি, মানে তোমার তো রেজিস্ট্রেশন হয়েছিল, তো কলেজে গিয়ে তো তোমাকে টিসি নিতে হবে, তুমি দুম করে আর একটা জায়গায় তো ভর্তি হতে পারো না, ব্যাপারগুলো তো এত ইজি না। টিসি না নিলে, ওখান থেকে না ছাড়লে তুমি আরেক জায়গায় তো যেতে পারো না। আর এখন নতুন ফর্ম ফিল আপের ব্যাপার নেই, তোমাকে কলেজে গিয়ে টিসি নিয়ে অন্য কোনো কলেজে যেখানে তুমি যেতে চাইছো তারা এই অবস্থায় তোমাকে অ্যাপ্লাই করছে কিনা। ধরো আমি একটা এ কলেজে পড়ি, বি কলেজ যেখানে তুমি যেতে চাইছো সেই কলেজে গিয়ে আগে কথা বলো, এই যে প্রবলেমটা বললে আমার এরকম আছে, আমি কি এখানে অ্যাডমিশন পাবো, পেলে আমাকে কীভাবে কী করতে হবে, তারা যদি অ্যালাউ করে তখন তোমার প্রথম কলেজ যে কলেজে তুমি পড়ছো ওখানে গিয়ে অ্যাপ্লিকেশান দিয়ে ডকুমেন্ট দিয়ে টিসিটা নাও, আমি ছাড়তে চাইছি, দিয়ে তুমি এখানে এসো। কিন্তু ব্যাপারটা খুব হুইমজিক্যাল, একটু ঠান্ডা মাথায় মানে ইয়ে করো। শুভজিৎ বারিক, আমি সোশিওলজি নিয়ে বাড়ির পাশের কলেজে ভর্তি হয়েছি এবং ফার্স্ট সেমেস্টার পরীক্ষাও দিয়েছি, এখন জুওলজি নিয়ে একই বিশ্ববিদ্যালয়ের অধীনে আরেকটি কলেজে পড়তে চাই, তাহলে আমি কি পারবো? পারবে, যদি যে কলেজে তুমি জুওলজি নিয়ে পড়তে চাইছো সেই কলেজে সটান চলে যাও, গিয়ে সেখানে এই গল্পটা বলো যেটা তুমি বলেছো যে আমি জুওলজি নিয়ে পড়তে চাই, যদি তারা অ্যালাউ করে, সেটার অপশন নিশ্চয়ই তুমি রেখেছো, দুটো কলেজ, একটা কলেজের ওপর ভরসা নেই, তো সেই দুটো কলেজ একটাতে যাও দ্বিতীয়টা যাও, যদি তারা অ্যালাউ করে তখন বলো যে কী করতে হবে, ছেড়ে যে কোনো কলেজ থেকে তুমি দিতে পারো, হ্যাঁ যেখানে অ্যাডমিশন নেবে তারা অ্যালাউ করবে কিনা সেটাই ব্যাপার, তো সেখানে তারা যদি অ্যালাউ করে তখন তুমি যে কলেজে পড়ছো সোশিওলজি নিয়ে সেখান থেকে তুমি ছাড়ো, টিসি নিয়ে এসো, ডকুমেন্ট নিয়ে এসে নতুন কলেজে ভর্তি হও, ঠিক আছে? আনসারগুলো আমি সবই ভিডিওতে দিলাম, দেওয়ার চেষ্টা করলাম, অনেকের সেম প্রশ্ন আছে তাই উত্তরগুলো আমি বারবার দিচ্ছি না, তো সেটা তোমরা একটু দেখে নেবে। অঙ্কন পাল, আচ্ছা আচ্ছা, এর প্রশ্নটা আবার অনেকের প্রশ্ন। ম্যাডাম আমি 2023 সালে ইংলিশ নিয়ে কলেজে অ্যাডমিশন নিয়েছিলাম, ফার্স্ট সেমিস্টার দিয়েছিলাম, তারপর পারিবারিক মানসিক চাপের কারণে আর কলেজ যেতে পারিনি। 2025-এ আমি অন্য কলেজে অ্যাডমিশন নিতে চাই, প্লিজ। এ দুটোই সিইউ আন্ডারে, ম্যাম একটু বলবেন প্লিজ। না, সিইউ আন্ডারে যখন 2023-এ ইংলিশে কলেজে অ্যাডমিশন নিয়েছিলে, ফার্স্ট সেমিস্টার দিয়েছিলে, তখন আর একটা যে কলেজে যেতে চাইছো তাকে গিয়ে ব্যাপারটা বলো, তারা যদি অ্যালাউ করে তখন এখান থেকে টিসি নিয়ে ওখানে চলে যাবে। একই প্রশ্ন আছে পায়েল ওয়ার্ল্ড এবং প্রিয়া বিশ্বাস, সবাই আশা করি নিজেদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো।
আচ্ছা, সুপর্ণা কর্মকার ম্যাম, আমি 2023-এ রেগুলার কলেজে অ্যাডমিশন নিয়েছিলাম, ফার্স্ট ইয়ার কমপ্লিট করেছি, বিশেষ কারণে থার্ড সেমেস্টারে ভর্তি হয়নি, পরীক্ষাও দিইনি। আমি 2026-27 সিজনে রেগুলার কলেজে ফার্স্ট থেকে পড়তে পারবো? আর যদি রেগুলার কলেজে ভর্তি নেওয়া যায় তাহলে কি ওপেন গ্র্যাজুয়েশন করতে পারবো? এর জন্য রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিছু করতে হবে? ব্যাপারটা খুব ভজঘট। সেটা হচ্ছে 2023-এ রেগুলার কলেজে অ্যাডমিশন নিয়েছিলে, ফার্স্ট ইয়ার কমপ্লিট করেছো, তাহলে থার্ড সেমেস্টার হয়নি যখন, তখন তুমি 2026-27 এইটা কেন, 2025-26 কী হলো? যাই হোক, সেটা এখানে বলনি। তা এত দেরি, আবার আরও একটা বছর তুমি কেন গ্যাপ দিতে যাচ্ছ? এটা তো 2025-26 সেশন হবে না, সেটা তো তুমি অ্যাপ্লাই করছো না, আবার পরের বছর কেন, এখন কি করবে? তো তুমি এটা যে কলেজে ভর্তি হতে যাচ্ছ তাদেরকে গিয়েই কথা বলো যে আমি আবার নতুন মানে করতে চাইছি রেগুলার, তারা অ্যালাউ করছে কিনা দেখো। 2 বছরের মধ্যে চান্স পেতে পারো, 3 বছর হয়ে গেলে চান্স পাওয়াটা ডিফিকাল্ট। তখন ওপেন ইউনিভার্সিটি, আর ওপেন ইউনিভার্সিটিতেও একটা অ্যাডমিশন দিতে হয়, সেখানেও কিছু পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে। মানে যেহেতু এখন আগে কি ছিল 5% ডিডাকশন ছিল, ধরো আমি 50% পেয়েছি ওপেন ইউনিভার্সিটিতে, তাহলে সেটাকে 45% ধরা হতো। এখন আর সেগুলো নেই, যা পেয়েছো সেটাই পার্সেন্টেজ। তাই ওখানেও ভর্তির কিছু ক্রাইটেরিয়া আছে, চাইলেই ভর্তি হতে পারবে না। তাই নিজের কলেজে এবং যে কলেজে ভর্তি হতে চাচ্ছ সেখানে গিয়ে কথাটা বলো। Nasir Sultana, second semester transfer হবে কি ম্যাম প্লিজ? মানে সেকেন্ড সেমেস্টার ট্রান্সফার মানে অন্য কলেজে যেতে চাও, যে কলেজে যেতে চাও সেখানে গিয়ে কথা বলো যে আমার ফার্স্ট সেমেস্টার হয়েছে, সেকেন্ড সেমেস্টার আমি আসতে চাইছি, তারা অ্যালাউ করলেই হবে। তখন যে কলেজে পড়ছো সেখান থেকে টিসি অ্যাপ্লিকেশান দেওয়া হ্যানা ত্যানা সব করবে। Nasira Sultana, ma'am please help me, বলছি যে আমি গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে পড়ছি, ফার্স্ট সেমেস্টার পরীক্ষা দিলাম, বাট আমার এখানে পড়ার ইচ্ছে নেই, আমার ইচ্ছা কলকাতার আলিয়া ইউনিভার্সিটি যাওয়া। বলছি যে কি ইউনিভার্সিটি চেঞ্জ হয়? হ্যাঁ অবশ্যই হয়। তুমি আলিয়া ইউনিভার্সিটির অফিসিয়াল যে অফিস আছে সেখানে এসো, দিয়ে সেখানে কথা বলো, তারা যেটা বলবে তখন গৌড়বঙ্গ ইউনিভার্সিটি থেকে টিসি আনতে হবে, অ্যাপ্লিকেশন দিতে হবে, কারণ বলতে হবে একটা যুক্তিযুক্ত, ইচ্ছা হলো উঠলো বাই কটক যায় বললে তো কিছু হয় না, সেইটা বললেই অবশ্যই হবে। ঠিক আছে। আরশাদ আহমেদ, হ্যাঁ হয় বলেছে, এই তো তোমাকে আনসারও দিয়েছে একজন, অবশ্যই হবে। আগে গিয়ে আমি বারবার বলি, যেখানে আছো সেটা ছাড়ার আগে যেখানে যেতে চাও সেটা ইউনিভার্সিটি হোক কলেজ হোক, সেখানে গিয়ে আগে কথা বলো তারা তোমাকে অ্যালাউ করছে কিনা। কারণ তারা যদি অ্যালাউ করে তবেই তো তুমি ছাড়বে, ছাড়াটা তো ব্যাপার না, যাওয়াটা ব্যাপার।
TR792, madam আমি রেজিস্ট্রেশন করিনি, কোনো পরীক্ষাও দিইনি, আমি অন্য ইউনিভার্সিটির আন্ডার College Change করতে পারবো? প্লিজ একটু বলবেন। এটা চেঞ্জের তো ব্যাপার নেই, তুমি যখন ভর্তিই হওনি, একটা অ্যাডমিশন নিয়েছিলে, তো অ্যাডমিশনটা ক্যান্সেল করতে হবে, রেজিস্ট্রেশন তো হয়নি, অতএব ক্যান্সেলের ব্যাপার নেই। একটু কলেজে কথা বলো, জাস্ট হয়ে যাবে, এটা কিছু ব্যাপার না, শুধু কদিনের ব্যাপার। যদি রিসেন্ট রিসেন্ট হয়ে থাকে তাহলেও ব্যাপারটা খুব গুরুতর না, অফিসে কথা বলো, এটা জটিল কিছু না। 1 মান্থ আগে আটাসান 1744, আমিও College Change করতে চাই পার্সোনালভাবে একটু। আচ্ছা, পার্সোনাল কোনো ব্যাপার নেই, College Change করতে চাও কলেজের অফিসে কথা বলো। নিউ is loading, আচ্ছা ম্যাম আমি কলকাতা ইউনিভার্সিটির কলেজে সেকেন্ড সেমিস্টার পড়ছি, আমি এখন চাইছি College Change করতে, কারণ আমরা কলকাতা থেকে সুন্দরবনে চলে যাব আর ওখানেই থাকবো। আমি কি এত দূর থেকে College Change করতে পারবো? আর ধরলাম যদিও চেঞ্জ করা যায়, তাহলে কি ফার্স্ট থেকে শুরু করতে হবে, না আমি সেকেন্ড সেমিস্টার থেকে পড়তে পারবো? Please please answer my question. না, ফার্স্ট সেমিস্টার থেকে কেন পড়বে, যত দূর হয়েছে তারপর থেকেই পড়বে। তুমি যখন চলে যাচ্ছ এটা একটা ভ্যালিড রিজন, এটা বলবে, ফ্যামিলি হয়তো গার্ডিয়ানের একটা চিঠি লাগবে, অ্যাপ্লিকেশন লাগবে, কলেজ অফিসে গিয়ে কথা বলো, চেঞ্জ হয়ে যাবে। যে কলেজে যেতে চাও সুন্দরবনে, সেখানে গিয়ে আগে কথা না বলো, ভর্তি হও, সেখানকার যেগুলো তোমাদের লোকাল অ্যাড্রেস হবে সেগুলো দেখিয়ে আগে অ্যাডমিশনটা নাও, তখন এখান থেকে মানে হবে বললে অ্যাডমিশন নিতে তো পারবে না, অ্যাডমিশন হবে বললে তখন এখান থেকে টিসি নাও। চম্পা সরকার 8668, দিদি 2025-এ ভর্তি হয়েছিলাম ইংলিশ অনার্স নিয়ে, কিন্তু আমার হচ্ছে না, আমি কি পরের বছর College Change করতে পারবো পাস নিয়ে? 2025 তো চলছে, এখনও তো কলেজে ভর্তি স্টার্ট হয়নি, তুমি কিভাবে করলে? প্রাইভেট কলেজে ভর্তি হয়েছো? আচ্ছা, কেন College Change করতে পারবে তুমি এখনই করে নাও যখন হয়েছো, আবার পরের বছরের জন্য ওয়েট করবে কেন? 2025-এ যখন ভর্তি হয়েছো এবং পারছো না, তুমি এখনই অ্যাপ্লিকেশন দিয়ে এখনই পারো। অ্যাডমিশনের টাকাও কিছুদিন পর্যন্ত ফেরত দেয়, প্রাইভেট কলেজে কোনটায় কি দেয় জানি না, তবে মিনিমাম একটা অ্যামাউন্ট রিটার্নেবল হয়। শিউলি বিশ্বাস K1T, দিদি ভাই আমি 2023-এ hs দিয়েছি, তারপরে 2023 তো 2025 আমার ডিএলএড করছি, আবার একসাথে বিএ করছি। এক সালে দুটোতে ভর্তি হয়েছিলাম, দুটো করছি, দুটো রেগুলার, তো আমার কি হবে? আমি কি প্রাইমারি আপার প্রাইমারিতে পারবো? প্লিজ বলবেন, আমার কি অবস্থা হয়। আমার বয়স 20 হয়ে গেছিলো, তাই আমি তাড়াতাড়ি করার জন্য একসাথে করেছি, কারণ আমার বিয়ে দিয়ে দিত। প্লিজ। এইটা ব্যাপার না, অনেক জায়গায় রেগুলার কোর্সে দুটো একসাথে রেগুলার কোর্স অ্যালাউ করে না, তো এই ব্যাপারটা একটু তুমি দেখো। দুটো রেগুলার কোর্স তুমি অ্যাট আ টাইম করছো, এটা কিন্তু অ্যালাউড না। দেখো একটু খোঁজ নিয়ে করো, মেবি কোনো রাস্তা থাকতে পারে, আমি জানি না। বিনীত দাস, দিদি go for the first semester exam, even if I get supply I will be admitted to another college, is it a question or answer or what? আচ্ছা যাই হোক, কিছুই নেই, যেটা আমি বুঝলাম যে ফার্স্ট দাঁড়া কোথায় গেল বোঝো কাণ্ড। হ্যাঁ, ফার্স্ট সেমেস্টারে সাপ্লি পেলেও তো এক্সাম সাপ্লি পেলেও অন্য কলেজে ভর্তি হওয়া যায়। যে কলেজে যেতে চাও সেখানে গিয়ে আগে জিজ্ঞেস করো, তাহলেই পারবে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। অনেকেই জানতে চেয়েছো। প্রিয়া খাতুন, হ্যাঁ বিনীত, প্রিয়া খাতুন, আচ্ছা বিনীত দাস লিখেছেন দিদি কোনো কমেন্টে রিপ্লাই দিচ্ছে না। এই তো দিলাম ভাই, একটু দেরি হয়েছে। তুমি ছেলে না মেয়ে, আমি নামটা বুঝতে পারছি না। সাপ্লি পাওয়া যায় তাও College Change করতে পারবা, হ্যাঁ কোনো অসুবিধা নেই, College Change করা যাবে, সাপ্লি পেলেও College Change করা যায়। আমি বারবার বলি, যে কলেজে যেতে চাচ্ছ সেখানে গিয়ে আগে কথা বলো, যদি তারা অ্যালাউ করে অবশ্যই যেতে পারো, কোনো অসুবিধা নেই। ম্যাডাম আমি, আচ্ছা অঙ্কিতা হোটেল, ম্যাডাম আমি প্রথমে একটা কলেজে ভর্তি হয়ে ডিএলএডে চলে এসে আবার অন্য কলেজে ভর্তি হই, তারপর আমার রেজিস্ট্রেশনে প্রবলেম হয়, সেটা ঠিক হবে জানতাম, কিন্তু পরিবারের প্রবলেমসের জন্য ছেড়ে দিই। আমি আর ওই রেগুলার কলেজে পড়তে পারবো? সালটা কোন সালের কথা বলছো আমি সেটা বুঝতে পারছি না। ডিএলএড তো 2 বছর করেছো, 2 বছর আগে ওই যে বললাম কলেজে অ্যাডমিশনের জন্য তুমি দেখবে, আগে রেজিস্ট্রেশনের ব্যাপারগুলো ঠিকঠাক করো, ঠিকঠাকভাবে টিসি নাও। এক জায়গায় রেজিস্ট্রেশন করে, আমি সবাইকেই বলছি ইন জেনারেল, তোমাকে না, যে 2 বছর 1 বছর সেখানে পড়লাম আবার একটা কলেজে গিয়ে ভর্তি হয়ে গেলাম, এরকম মিউজিক্যালি কাজগুলো হয় না। তোমাকে কি করতে হবে, সেই আগের জায়গায় যেখানে তুমি নতুন যেতে চাচ্ছ তাদেরকে গিয়ে তোমার প্রেজেন্ট কন্ডিশনটা বলতে হবে। বলার পর তারা যদি অ্যালাউ করে তাদের কাছে জানতে হবে কি কি সাপোর্টিভ ডকুমেন্টস বা অ্যাপ্লিকেশন আমার লাগবে, অ্যাপ্লিকেশন লাগলে তাতে কি মোটিভ মানে কি লিখতে হবে সেগুলো বললে তুমি যেখানে এক্সিস্টিং কলেজ আছে বা যেখানে 2 বছর আগে তুমি পরীক্ষা টরীক্ষা দিয়েছো তাদের কাছে গিয়ে সেগুলো টিসি চাইতে হবে, নাহলে রেজিস্ট্রেশন ঘেটে ঘ হয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না লাইফে ওগুলো দিয়ে।
Anikesh Sharma, ma'am, is it applicable for NEP in Calcutta University? Yes, I think so. You can talk to the university office, you will get the details, okay? Bidisha De 9634, দিদি আমি ফার্স্ট সেমেস্টার পলিটিক্যাল সায়েন্সের student, Krishnanagar government college under Kalyani University. আমার 2 উইকস আগে জাস্ট রেজিস্ট্রেশন কমপ্লিট হলো। দিদি আমি এই কোর্স করতে চাইছি না, আমি একটা প্রাইভেট কলেজে সাইকোলজি নিয়ে কন্টিনিউ করতে চাই, প্লিজ একটু ডিটেলসে বলো আমার কি করা উচিত। আমি যতদূর জানি গভর্নমেন্ট কলেজ থেকে, আচ্ছা পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট ফার্স্ট সেমেস্টার দিয়েছো, 2 উইকস আগেই জাস্ট রেজিস্ট্রেশন কমপ্লিট হলো, তুমি একটু কথা বলো। এক্ষেত্রে প্রাইভেট কলেজে গেলে বোধহয় চেঞ্জ হয় না, পুরোটা ক্যান্সেল করে প্রাইভেট কলেজে নিউ অ্যাডমিশন। যে কি প্রাইভেট কলেজে তুমি সাইকোলজি নিয়ে ভর্তি হতে চাও, তারা কি অ্যালাউ করছে? করলে তাহলে তুমি বলো এখানে কিভাবে রেজিস্ট্রেশন ক্যান্সেল করতে হবে, সেটা গিয়ে তুমি দুটো কলেজের অফিসেই কথা বলো, তাহলেই প্রবলেম সলভ হয়ে যাবে। করা যাবে, করা সবই যাবে, শুধু প্রসিডিওর, রেজিস্ট্রেশন এগুলো একটু ঠিকঠাকভাবে, টিসি এগুলো ঠিকঠাকভাবে রেখো, ডকুমেন্টেশন ঠিকঠাক করতে হবে। কাজ চেঞ্জ করা, নতুন কিছু সাবজেক্ট নেওয়া সবই পসিবল হয়, এক নাম্বারটা যদি সেটাকে মানে সাপোর্ট করে আর ডকুমেন্টেশন ঠিকঠাক হয়। সঞ্চিতা মণ্ডল, ম্যাম যদি আমি College Change করি তাহলে কি আমি প্রথমে যে কলেজে পড়তাম পরে অন্য কলেজে ভর্তি হওয়ার পরও কি আমার এক্সাম বা যা কিছু অফিসিয়ালি কাজ থাকে সেইগুলো প্রথমের কলেজেই করতে আসতে হবে? না, সেগুলো তো থাকে না। টিসি নিয়ে যদি তুমি অন্য কলেজে চলে যাও প্রথম কলেজে আর আসবে কেন? মিষ্টু সোনা ব্লগ, দিদি আমি এই বছর hs দিলাম, ভাবছি গ্র্যাজুয়েশনের আইটিআই একসাথে করব আলাদা কলেজ থেকে, সেটা কি পসিবল? না, তুমি খুব ভালো করেছো, আগেই জেনো, দুটো রেগুলার কোর্স কখনোই অ্যালাউড না, এটা হয় না। অনেকে এই ভুলটা করছে, কোনো সার্টিফিকেটেরই দাম থাকবে না, খুব বিপদে পড়বে। আচ্ছা, সুস্মিতা দোলাই, আচ্ছা দিদিভাই আমি ফার্স্ট সেমেস্টারে পড়ি, রেজিস্ট্রেশন হয়ে গেছে, বাট এক্সাম দেবো না, ডিএলএড করব, তাহলে কি করব? না তাহলে ছেড়ে দিয়ে ডিএলএড করো, দুটো একসাথে হবে না। আর যখন কলেজে ভর্তি হয়েছো কলেজ কমপ্লিট করে ডিএলএড করো, তোমার কলেজের এটাও তো লাগবে, তো দুটো একসাথে হয় না। স্বপন কুমার পাত্র 5000, দিদি বলছি আমার 20 দিন বাকি থার্ড সেমেস্টারে এক্সামের, আমি কি College Change করতে পারবো? আচ্ছা তুমি 3 মাস আগে, সরি অনেক দিন আগে কোয়েশ্চেনটা করেছো, আমার আনসার দিতে অনেক দেরি হয়ে গেল। আশা করি একদিনে তোমার থার্ড সেমেস্টার হয়ে গেছে, বা যাই হোক, হোক বা না হোক, College চেঞ্জের সাথে এর কোনো সম্পর্ক নেই। যে কলেজে যেতে যাচ্ছ সেখানে গিয়ে কথা বলো, যা যা প্রসিজিওর আছে, পুরনো কলেজে এসো, সেই জেনে অনুযায়ী টিসি নাও, সব করো, কিন্তু আগে যে কলেজে যেতে চাচ্ছ সেখানে গিয়ে দেখো তোমার সাবজেক্টে তোমার ইয়েতে সিট ফাঁকা আছে কিনা, তোমাকে নেবে কিনা, তারপর তুমি এটা করতে পারো।
সুপর্ণা ঘড়াই, ম্যাম আমি এখনই ফার্স্ট সেমেস্টারে পড়ছি, আমি কি ফার্স্ট সেমেস্টার কমপ্লিট করে College বদল করতে পারবো? হ্যাঁ, এবং কি প্রসেস সেটা আমি অনেকবার এই ভিডিওতেই বলে দিয়েছি, একটু দেখে নাও। শুভায়ানা 68, আচ্ছা এই নামগুলো না আমি যেভাবে স্পেল করতে পারছি আমি পড়ছি, অনেকগুলোই খটোমটো লিখেছো তো হয়তো আমি একটু ভুলভাল স্পেল করছি, তো সেগুলো প্রোনাউন্সিয়েশনে প্রবলেম হলে একটু মাপজোক করে নিও। সুভায়ানা 68, ম্যাম আমি জুওলজি অনার্স নিয়ে ভর্তি হয়েছিলাম, রেজিস্ট্রেশন হয়ে গেছে, বাট আমি কোনো সেমেস্টার এক্সাম দিইনি, আমি আবার ফ্রেশলি অন্য ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাইছি, এই ক্ষেত্রে কি করব? অন্য ইউনিভার্সিটিতে ভর্তি না, চেঞ্জ করে নিতে পারো তুমি, এটা গিয়ে যে ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাইছো তাদের বলো। আচ্ছা আমিও সেম, আফরিন আহমেদ, রিয়া রিয়া, সবাইকেই একই আনসার দিচ্ছি, যেখানে তোমরা ইউনিভার্সিটিতে যেতে চাইছো সেখানে যাও, গিয়ে কথা বলো, তারা যে টিসি চাইবে, কোনো একটা ভ্যালিড রিজন চাইবে, সেটা তোমাকে দেখাতে হবে। জাস্ট ইচ্ছা হয়নি বলে এক্সাম দেয়নি, এটা কতটা অ্যালাউ করবে আমি জানি না। তারা যেভাবে বলবে সে অনুযায়ী কাজ করো, অ্যাপ্লিকেশন দাও, ডকুমেন্টস নাও, সব হলে যে ইউনিভার্সিটিতে পড়ো সেখান থেকে টিসি নিও, আগে টিসি নিয়ে বসতে থেকো না। মেঘা দানা, ম্যাম আমি 2024-এ HSA pass out, এবছর বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে এই একটা কলেজে ইংলিশ সাবজেক্টে অ্যাডমিশন নিয়েছিলাম, রেজিস্ট্রেশন করেছি কন্যাশ্রী টু ফর্ম ফিল আপের জন্য, কিন্তু এক্সাম দিইনি কারণ আমি একটা প্রাইভেট নার্সিং ইনস্টিটিউশনে ভর্তি হয়েছিলাম, কিন্তু নার্সিং কোর্সটা আমি কন্টিনিউ করেছি না একটু প্রবলেমের কারণে। তাই 2025-এ বাঁকুড়া ইউনিভার্সিটি অ্যান্ড ফার্স্ট ইয়ারের অন্য কলেজে সায়েন্সের সাবজেক্টে অ্যাডমিশন নিতে চাই, তাহলে আমাকে কি করতে হবে প্লিজ একটু বলুন, খুব টেনশনে আছি। টেনশনেরই কথা, এত ভজ ঘটো, বা একটাতে ভর্তি হয়েছিলে সেখানে তুমি কোনো কিছু করনি, তারপরে নার্সিংয়ে হয়েছিলে সেটাও তুমি করবে না, এখন আবার নতুন করে, তো যেখানে করেছিলে আগে সেইখানে কলেজে গিয়ে বাঁকুড়া ইউনিভার্সিটিতে গিয়ে কথা বলো, এসব নার্সিং ফার্সিং বলতে যেও না, বলো যে আমি এটাতে হয়েছিলাম কিন্তু আমি এটা করতে পারিনি কোনো কারণবশত, এবার আমি কন্টিনিউ করতে চাই, সে কি বলছে সেটা যা বলছে তাই করতে হবে, কারণ এত ভজঘট হুইমসিক্যাল হয়ে আছে পুরো। আচ্ছা বেস্ট ভেনাম, আচ্ছা ma'am first semester enrolment and exam দিইনি অ্যান্ড College ছাড়তে চাই, তা কি সম্ভব? একটু ক্লিয়ার করে দিলে হবে। হ্যাঁ সে সম্ভব না কেন, যে কলেজে যেতে চাইছো। আচ্ছা শুভদীপ দাস সেও বলছে হ্যাঁ ক্লিয়ার করে দিন, ক্লিয়ার করে দিচ্ছি, যে কলেজে বা ইউনিভার্সিটিতে যেতে যাচ্ছ সেখানে গিয়ে এটা বলো, যদি তারা যেটা বলবে সে অনুযায়ী তুমি চেঞ্জ করো, ঠিক আছে? আগে যেখানে ভর্তি হয়েছিলে সেখান থেকে একটা টিসি লাগবে, অ্যাপ্লিকেশন দিতে হবে, এটাই।
মির্চি গার্ল অফিসিয়াল, 12 ক্লাসের পর কত বছর গ্যাপ বৈধ আছে? কোনো গ্যাপই বৈধ নেই। অনেক জায়গা 1-2 মাস, 1-2 বছর অ্যালাউ করে, বৈধ কিছুই নেই। এবং তার জন্য সেটার জন্য তোমাকে আবার ভ্যালিড রিজন দেখাতে হবে। এমন না যে আমার ইচ্ছা হলো বাড়িতে বসে থাকলাম, সেটা তোমাকে দেখাতে হবে। যদি তারা স্যাটিসফাইড হয় নেবে। আর যখন তোমরা ফর্ম ফিল আপ করবে না, এই ছিল আমার মনে হয় আমি সব কটার আনসার দিতে পেরেছি। যদি তোমাদের যখন এই যে গ্যাপ হচ্ছে, যদি ফ্রেশলি এবছর 2025-এ বলো যাই বলো, যখন ফ্রেশলি অ্যাপ্লাই করছো, প্রত্যেকটা কলেজের নিচেই দেখবে সেটা লেখা থাকে যে কোন last year pass out allow আছে, সেটা দেখে 2024, 23, কেউ কেউ 1 বছর, কেউ কেউ 2 বছর অ্যালাউ করে। এবং বেশি অনেক কলেজই আছে যারা রেপুটেড, আমি নাম নেই বলছি, প্রেসিডেন্সি, যাদবপুর ইউনিভার্সিটি, এরা কিন্তু অ্যালাউই করে না ড্রপ করা থাকলে, তো সেক্ষেত্রে তাদের হবে না। তো এই ছিল, একটু বড় ভিডিও হলো কারণ সবার এতদিনের প্রশ্ন জমেছিল। এবার টাইম টু টাইম উত্তর দেওয়ার চেষ্টা করব, টাইম টু টাইম ভিডিও দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থেকো, পাশে থেকো, যেমন বরাবর ছিলে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানিও, আনসার দেবো। দেখা হবে নেক্সট দিন, ভালো থেকো। আর অবশ্যই আজকে বিকেলেও একটা ভিডিও আসবে যেটা কলেজে অ্যাডমিশন রিলেটেড, খুব খুব কাজের ভিডিও হবে, অবশ্যই দেখো। আজকের মতো টাটা।